একবার ভাবুন তো, মরুভূমির মাঝখানে দাঁড়িয়ে আছেন, চারপাশ ধুলায় ভরা, রুক্ষ ও নিষ্প্রাণ। আর ঠিক তখনই চোখে পড়ে এক বিশাল সবুজ প্রাসাদ, গাছের সারি, ঝর্ণার শব্দ আর ঠান্ডা ছায়া। এ যেন কোনো জাদুর রাজ্য। এটি ছিল ব্যাবিলনের শূন্য উদ্যান, ইতিহাসের সবচেয়ে রহস্যময় এবং সুন্দর এক সৃষ্টি। ধারণা করা হয় এই উদ্যান তৈরি হয়েছিল আজকের ইরাকের আল হিল্লা শহরের পাশে, যেখানে একসময় গড়ে উঠেছিল Babylon নগরী। তবে মজার ব্যাপার হলো, অনেক গবেষক বলেন আসল উদ্যানটি হয়তো ব্যাবিলনে ছিলই না। কেউ কেউ মনে করেন এটি ছিল আরও উত্তরে, প্রাচীন নিনেভে শহরে। কিন্তু এর অবস্থান যেখানেই হোক না কেন, মানুষের কল্পনায় এই উদ্যান সবসময় এক জাদুকরী জায়গা। এই উদ্যানের পেছনে আছে এক অসাধারণ প্রেমের গল্প। ব্যাবিলনের রাজা নবুচাদ নেজার তার স্ত্রী অ্যামিটিসকে খুশি করতে এটি তৈরি করেন। রাজকুমারী অ্যামিটিস পাহাড়ি অঞ্চলে বড় হয়েছেন। মরুভূমির সমতল দেশে এসে তিনি মন খারাপ করে থাকতেন। তাই রাজার আদেশে গড়ে ওঠে এই কৃত্রিম সবুজ পাহাড়, যা ছিল প্রেমের উপহার আর একই সঙ্গে প্রকৌশলের এক অদ্ভুত উদাহরণ। উদ্যানটি ছিল বহু স্তর বিশিষ্ট, এক প্রকার সবুজ প্রাসাদ। প্রতিটি স্তরে ছিল মাটি, গাছপালা আর ফুল। ওপরে পানি পৌঁছানোর জন্য তৈরি করা হয়েছিল এক ধরনের চেইন পুলি সিস্টেম, যা ইউফ্রেটিস নদী থেকে পানি তুলত। এটি যেন ছিল প্রাচীনকালের একটি আধুনিক পানি সেচ ব্যবস্থা। বলা হয়ে থাকে এই কাঠামো কয়েক হাজার টন ওজন ধারণ করতে পারত এবং ভূমিকম্পেও ভেঙে পড়ত না। এই উদ্যানের সৌন্দর্য ও প্রযুক্তি এতটাই বিস্ময়কর ছিল যে প্রাচীন গ্রিক ইতিহাসবিদ হিরোডাটাস একে স্বর্গের প্রতিচ্ছবি বলে বর্ণনা করেছিলেন, যদিও তিনি নিজ চোখে এটি দেখেননি। দুর্ভাগ্যজনকভাবে এখন পর্যন্ত এই উদ্যানের কোনো নিশ্চিত ধ্বংসাবশেষ পাওয়া যায়নি। তবুও ইতিহাস, কাহিনী ও কল্পনার মিশেলে এটি জায়গা করে নিয়েছে পৃথিবীর প্রাচীন ৭টি আশ্চর্যের তালিকায়। আজও প্রতি বছর লক্ষাধিক পর্যটক ব্যাবিলনের ধ্বংসাবশেষ দেখতে যান। তারা চোখ বন্ধ করে কল্পনা করেন সেই ঝুলন্ত সবুজ বাগান, যেখানে বাতাসে ভেসে বেড়াত ফুলের ঘ্রাণ আর জলের শব্দ। তারা অনুভব করতে চান এক সময়কার সেই শান্তি, প্রকৃতি আর প্রেমে ভরা এক আদি দুনিয়ার নিঃশব্দ সৌন্দর্য। ব্যাবিলনের শূন্য উদ্যান হয়তো বাস্তবে আর নেই, কিন্তু মানুষের মনে ও কল্পনায় এটি এখনও দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে। ভালোবাসা, প্রযুক্তি আর স্বপ্নের মেলবন্ধনই এটি হয়ে উঠেছে ইতিহাসের সবচেয়ে রহস্যময় ও মোহময় উদ্যান।